মাত্র 2.5 টাকাতে ছানার তৈরি মিষ্টি, ভাবতে পারেন! সেই মিষ্টি আবার এলাকায় জনপ্রিয়তা লাভ করেছে খেজুর মিষ্টি নামে। ছানা, খোয়া ও চিনির সংমিশ্রণে তৈরি এই ছোট ছোট মিষ্টি দেখতে একেবারে খেজুরের মতো, স্বাদেও তেমনি আলাদা। অনেকেই বলেন, এই মিষ্টির প্রতিটি কামড়ে যেন খেজুরের স্বাদ ও গন্ধ মিশে রয়েছে। তবে অবিশ্বাস্য দামের এই সুস্বাদু মিষ্টি খেতে হলে আপনাকে আসতে হবে পুরুলিয়া জেলার কাশীপুরের প্রত্যন্ত তালাজুড়ি এলাকাতে। খেজুর মিষ্টির নাম শুনে অনেকে হয়তো ভাববেন এই মিষ্টি হয়তো খেজুর দিয়ে তৈরি, কিন্তু আদতে এটি ছানা, খোয়া আর চিনি দিয়ে তৈরি। তাহলে নাম খেজুর মিষ্টি কেন? সেই রহস্য রয়েছে এর আকার ও রঙে। মিষ্টির গায়ে খেজুরের মতো একটা ঝকঝকে বাদামি আভা রং ও হালকা সুগন্ধ রয়েছে, যা এর নামকরণের অন্যতম কারণ হয়ে উঠেছে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই মিষ্টির একটার দাম মাত্র 2.5 টাকা। আজকের দিনে যেখানে সাধারণ মিষ্টির দাম 10 টাকার উপরে, সেখানে এরকম একটা বিশেষ মিষ্টি পাওয়া যায় মাত্র 2.5 টাকাতে। এই মিষ্টি শুধুমাত্র সাশ্রয়ী নয়, বরং মানের দিক থেকেও অসাধারণ। তালাজুড়ি মোড়ে থাকা আদি অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার নামে মিষ্টির দোকানে এই খেজুর মিষ্টি এখন প্রতিদিনই পাওয়া যাচ্ছে। দোকান ব্যবসায়ী তপন কর্মকার ও সৌভিক কর্মকার জানান, দীর্ঘ 15 বছরেরও বেশি সময় ধরে তারা এই খেজুর মিষ্টি দোকানে বানিয়ে আসছেন। অত্যন্তই কম মূল্যে জনপ্রিয় ও সুস্বাদু এই মিষ্টির চাহিদাও বিপুল রয়েছে। শুধুমাত্র একটি ছোট্ট এলাকা ও সেখানকার দোকান ব্যবসায়ীর নিষ্ঠা, যত্ন আর স্বাদবোধ থেকেই জন্ম নেওয়া এই স্বাদের খেজুর মিষ্টি আজ আমাদের শেখায়, গুণমান আর জনপ্রিয়তা যখন একত্র হয় তখন দামে নয়, মানেই জয় হয়।
ছানা খোয়া দুটো মিক্সড করে করা হয়। 1 কিলো ছানা 1 কিলো খোয়া দিয়ে বানানো হয়। হ্যাঁ
মিষ্টি তো বর্তমানে জনপ্রিয় হয়েছে এলাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বলুন, আপনি নিজেই বলুন, মানে একটু।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টিটা আপনার মোটামুটি জনপ্রিয়, খাইতেও টেস্ট আছে।
হ্যাঁ,
হুম। এটা এটা আজ ধরুন মোটামুটি হচ্ছে এই 15 বছর ধরে।
কত বছর ধরে বানিয়ে চলেছেন, বানাচ্ছেন,
হ্যাঁ, 15 বছর বানানো হচ্ছে।
চাহিদা কীরকম রয়েছে?
হ্যাঁ, চাহিদা ভালো ভালো। রোজ ধরুন মোটামুটি 3 কিলো 4 কিলো বিক্রি হয় রোজ।
হুম।
হুম।
জেলা জুড়ে বা বিভিন্ন জায়গায় যেখানে একটা মিষ্টির মূল্য বৃদ্ধি, সেখানে আপনি মাত্র 2.5 টাকায় এই মিষ্টি বিক্রি করে চলেছেন, কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ। আর হ্যাঁ, সম্ভব। ধরুন আমাদের তো পাড়া গ্রাম, এর বেশি তো আর চলবে না। আমরা ধরুন হয়তো যে মিষ্টি হয়তো 2.5 টাকা বিকছি, অন্যান্য জায়গায় সেটা হয়তো আরও বেশি দামে বিক্রি হচ্ছে। এই পাড়া গ্রাম, চাষিবাসি, কোনো কলকারখানা নাই, কিছু না। হ্যাঁ, পাড়া গ্রাম তো।
মিষ্টির মিষ্টির কি কোনো নাম দেওয়া আছে?
মিষ্টি এটা খেজুর মিষ্টি বলা হয়।
খেজুর মিষ্টি
খেজুর মিষ্টি।
বর্তমানে বেশ জনপ্রিয় এই মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দোকানের কি নাম?
দোকানে আদি অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার।
আদি অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার।
হ্যাঁ।
আপনার কি নাম?
আমার নাম তপন কর্মকার।
এই মিষ্টি আমাদের এখানে প্রচলিত অনেক দিন ধরেই আছে এবং অনেক ভালো স্বাদে, ভালো আমরা কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছুই পাই। আমরা এখানে এসে এই মিষ্টিগুলো নিয়ে যাই। পরিবারের কোনো অনুষ্ঠানে, তারপরে কোথাও আমরা কারোর বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে গেলে আমাদের এটা কম মূল্যে খুবই সুন্দর, আমাদের সস্তায় খুব সুন্দর আমরা এই মিষ্টিটা পাই। আমরা ওই জন্য এই মিষ্টিটা খুবই নিই।
কি নাম আপনার?
শাম্ব দাস।
বাড়ি কোথায়?
বাড়ি এই তালাজুড়িতেই থাকি আমি আর কি।